যারা রাখতে চান শবে বরাতে, আইয়ামে বীজ এবং লাইলাতুন নিসফে মিন শাবান উপলক্ষে যে একটি রোজা, এই সবগুলি রোজার সমন্বয়ে যে তিনটা রোজা আমাদের দেশে মুসলমানরা রাখে, সেই রোজাগুলি রাখার প্রথম সাহারি খাওয়ার রাত হলো আজকে। এখন আজকে জানি না কতজন রোজা রাখতে পারবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই জন্য আমি তাড়াহুড়া করতেছি সময় মতো যেন সাহারিটা খেতে পারি। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সুযোগ থাকলে সাহারি খেয়ে রোজাগুলি রাখার চেষ্টা করেন। কারণ হলো আইয়ামে বীজের যে তিনটা রোজা, প্রত্যেক মাসের তিনটা রোজা মাঝখানে, এই তিনটা রোজা তো সুন্নতে রসুল, এটা নিয়ে তো কোনো ইখতিলাফও নাই। পাশাপাশি সুনান ইবনে মাজাহ শরীফে যে riwayat হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে রয়েছে, عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها أو نهارها. سبحان الله. আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত আসে, রাত জেগে ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিন কেরামের সবার মতে হাদিসের সনদ দাঈফ, কেউ এটাকে মওজু বলেননি। আর দাঈফু ইউমালু বিহি ফি ফাদাইল বিল ইত্তিফাক, সর্বসম্মতিক্রমে ফাজাইলের ক্ষেত্রে দাঈফ সনদের হাদিস গ্রহণযোগ্য, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, এটার উপর ইজমা হয়ে গেছে। অতএব শবে বরাত উপলক্ষে একটা রোজা আর আইয়ামে বীজ উপলক্ষে আরো দুইটা রোজা এটার সাথে সমন্বয় করে নেওয়া, এটা সুন্নত এবং মুস্তাহাব, সুন্নত এবং মুস্তাহাব। এই তিনটা রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। যারা বলেন শবে বরাত বলতে ইসলামে কিছু নাই, ইনাদের দলিল নাই, কোনো কিতাবের হাওলা নাই, রেফারেন্স নাই। ওনাদের দলিল হলো কিতাবুল আন্দাজ। এটার নাম মুখস্থ করেন, কিতাবুল আন্দাজ বলেন। এখন যদি কেউ মাসআলা বলে যেটা রেফারেন্স দেয় না, কোনো কোরআনেরও রেফারেন্স নাই, হাদিসেরও রেফারেন্স নাই, কোনো কিতাবের রেফারেন্স নাই, বলতেছে এটা করা যাবে না, তখন জিজ্ঞাবেন এটা কি কিতাবুল আন্দাজ? পারবেন না জিজ্ঞাইতে? যেই ফতোয়ার রেফারেন্স নাই ওইটা কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ কি মানবেন নাকি? কোরআন হাদিস বাদ দিয়া কিতাবুল আন্দাজ চলবে না। লাইলাতুন নিসফি মিন শাবান কি বলা হয় লাইলাতুল বারাত। যারা লাইলাতুল বারাত খুঁজে পাচ্ছেন না, দয়া করে আপনারা একটু কষ্ট করে দুইটা কিতাব পড়েন, তাফসিরে কবির আর তাফসিরে কুরতুবী। সূরা দুখানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ফি লাইলাতিন মুবারাকা। এই লাইলাতুল মুবারাকা সম্পর্কে মুফাসসিরিন আল্লামগণ তিনারা লিখেছেন, ওয়ালাহা আরবাআতু আসমা। এই লাইলাতুল মুবারাকার চারটা নাম। কয়টা নাম? চারটা নাম। আহাদুহা লাইলাতুল বারাত, একটা হলো লাইলাতুল বারাত। তো যারা কষ্ট করে খুঁজে পাচ্ছেন না, পাবেন কিভাবে ভাই? যারা খয়রাতি তারা তো কিতাব কিনে না, এ সডি বই পইরা ফতোয়া দিলে কই থেকে পাইবেন ভাই? আবার দেখা গেছে শেষ বয়সে কিছু ওয়াহাবি মোল্লা কিতাব টিতাব কিনছে, কিনার পরে এখন তো চোখে ঠিক মতো দেখে না, চশমা ছাড়া কামই হয় না। তো এদের তো কচু কচু শাক খাওয়া ছাড়া উপায়ও নাই।
আপনার সবাই তো মৌলবী কিতাব পড়েন
হ্যাঁ, আর বড় বড় মুহাক্কিক আলেম যারা ছিল তারা একবার কিতাব পড়লে এটা মুখস্থ করে ফেলতো। একবার মৃত্যু, এই যে হুজুরের চশমা নাই, আমার দাদা জাহান এন্তেকালের আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত করছে, কোনো চশমা লাগে নাই।
ইনশাল্লাহ ভালো লাগে না, ভালো লাগে না।
সুন্নি বহু পীর মাশায়েখ উলামায়ে কারাম বা সাধারণ সুন্নি জনতার মধ্যে বহু লোক আছে যারা বৃদ্ধ বয়সেও চশমা ছাড়া কোরআন পড়তে পারে। এটা হলো তাদের ওই যে টিটকারি কইর না ওয়াহাবি মোল্লা ভাইসা। কিতাবে আমরা বিভিন্ন জায়গায় পাইছি নবীর নাম শুনে এইভাবে চুম্বন করে চোখে মাসেও করলে চোখের জ্যোতি আল্লাহ বাড়ায় দেয়। এই জন্য সব কয়টা ওয়াহাবি বুড়া হইলে, মানে মেজরিটি বুড়া হইলে চোখে দেয় না। আর আমাদের নবী প্রেমিক সুন্নি জনতা বয়স বাড়লেও আল্লাহ পাক দয়া করে তাদের এই বৃদ্ধ বয়সেও চশমা ছাড়া কোরআন পড়ার সুযোগ দেয়। এটা হলো নবী পাকের উসিলা। ভাই আমার, লাইলাতুল বারাত সম্পর্কে বিভিন্ন কিতাবে আছে, যারা এটা অস্বীকার করেন মেহেরবানি করে কিছু কিতাবাদি পড়বেন বলে আমার অনুরোধ রইল। না পড়ে না জেনে গবেষণা ছাড়া হুট করে একটা জিনিস নাই বলে দিলে আপনার এই নাই বলার কারণে বহু মানুষ অনেক আমল থেকে বঞ্চিত হয়ে যাবে, যেটার কারণে হাসরের ময়দানে আপনি আসামি হতে পারেন। আমার ক্ষুদ্র গবেষণায় লাইলাতুন নিসফে মিন শাবান তথা শবে বরাতের পক্ষে 17টা হাদিস পাইছি। 10 5 2 17, 17 জন সাহাবী থেকে হাদিস আমি পাইছি। এখন যদি কেউ বলেন বেদাত, তাহলে কতজন সাহাবী হাদিস বর্ণনা করলে এটা জায়েজ হবে? নাসিরউদ্দিন আলবানী, শেখ বিন বাজ, শেখ উসাইমিন, আব্দুর রহমান মুবারকপুরি, মাওলানা আজিমাবাদী, তাদের দৃষ্টিতে শবে বরাত সম্পর্কিত 6টা হাদিস হাসান সহি। কয়টা হাদিস? 6টা হাদিসকে হাসান সহি বলেছেন ওনারা। আর ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম ইবনু হাজার মক্কি, মোল্লা আলী কারি, আব্দুল বাকি জুরকানি, শিহাবুদ্দিন কাস্তালানি, ইমাম বদরুদ্দিন আইনি, শামসুদ্দিন সাখাবি, ইমাম ইবনে রজব হাম্বালি, হাফিজুল হাদিস ইমাম জাইনুদ্দিন ইরাকি, অন্যান্য আইম্মায়ে কেরাম, বিশেষ করে ইমাম মুনজিরি, ইমাম ইবনে জাউজি, আহলে সুন্নাতুল জামাতের আইম্মায়ে কেরামের দৃষ্টিতে লাইলাতুল বারাত বা লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কিত 9টা হাদিস হলো হাসান সহিহ। কয়টা? 9টা হাদিস। তো এতগুলি হাসান সহিহ হাদিস থাকার পরেও যদি এটা জায়েজই না হয় তো জায়েজ কখন হবে? কি আজীব ব্যাপার! অনেক ভাইরা মসজিদের মিম্বরে বসে বলতেছেন শবে বরাতের বিশেষ কোনো ফজিলত নাই। আরে ভাই, বলেন কি আপনি? সহিহ ইবনে হাব্বানের মধ্যে উল্লেখ, আলবানী এটাকে সহিহ বলেছেন, সিলসিলাতু আহাদিস সাহিহা ওই গ্রন্থের 1144 নম্বর হাদিসে বলেছেন হাদিসুন সহিহ, এইভাবে লিখে তারপরে লিখেছেন হাদিস আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াত্তালিউ আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইলা খালকিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা মুশরিকিন আও মুশাহিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত মুআজ ইবনে জাবাল নবীজির কাছ থেকে বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, যখন শাবান মাসের মধ্যবর্তী রজনী আসে, মাজাজি অর্থে আমার আল্লাহ তার বান্দাদের দিকে উকি মেরে তাকায়, অর্থাৎ খাস রহমতের নজরে তাকায়। ওই লাইলাতুন নিসফি মিন শাবানে তথা শবে বরাতে মুশরিক আর হিংসুক ছাড়া যত মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার দয়াল নবী বলেন সবাইকে আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ইবনে মাজাহ শরীফে শুআবুল ঈমান লিল বাইহাকিতে উল্লেখ, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবান। প্রত্যেক শবে বরাতে আমার আল্লাহ পৃথিবীর নিকটতম আসমানে মাজাজি অর্থে নেমে আসেন। ওই শবে বরাতের রাত্রে মুশরিক আর হিংসুক ছাড়া বাকি যত গুনাহগারের আল্লাহর কাছে মাপ চায় সবাইকে আমার আল্লাহ মাফ করে দেয়। তারিখ ইবনে আসাকিরের মধ্যে উল্লেখ, একাধিক সাহাবী থেকে হাদিসটা রয়েছে, এই জন্য এটা কাবি হাসান লিগাইরিহি। আমার দয়াল নবী বলেন, খামসুল লিয়াল লা তুরাদ্দু ফিহিন্না দুআ, বৎসরে 5টা রাত আছে, যেই 5 রাইতে দোয়া করলে ওই দোয়া ফেরত আসে না, নিশ্চিত কবুল হয়ে যায়। এর মধ্যে একটা রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রাত। সুবহানাল্লাহ। এরকম 17 জন সাহাবী থেকে হাদিস রয়েছে। আমার লেখা একটা বই আছে, পবিত্র শবে বরাত ও শবে মেরাজ, এই বইটা পড়লে আপনারা একসাথে সবগুলি দলিল পেয়ে যাবেন। এখানে কয়েকটা বই আছে, সংগ্রহ করে রেখে দেন, কাজে লাগবে। এই বইটা হলো মাজার জিয়ারত পূজা নয় সুন্নত ও কদমবুসির বৈধতা। মাজারে কেন যায়, মাজারে নিয়ত করে যাওয়া, মাজার পাকা করা, গিলাপ দেওয়া, মাজারের কাছে দোয়া করা, এবং মাজারের কাছে গিয়ে কোরআন পড়া যাবে কিনা, মাজারের দিকে ফিরে দোয়া করা যাবে কিনা, কদমবুসি করা যাবে কিনা, এই সব দলিল বইটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। যুব সমাজ, শিক্ষিত সমাজ, আপনাদের এগুলি লাগবে। আলাউদ্দিন জিহাদীর এই জবান একদিন স্তব্ধ হয়ে যাবে, আমি একদিন চলে যাব, থাকবো না। কিন্তু আমি চাই আমি মরে গেলেও এই জমিনে যেন আমি অধমের খেদমতটা কলমের মাধ্যমে জীবিত থাকে, এই জন্যে কিতাবাদি লিখি। এটা আমার বিজনেস না, এটা আমার খেদমত। ঘরে ঘরে সুন্নি আলেমদের লেখা বইগুলি পৌঁছে দেন, সন্তানের হাতে দেন। এই বইটা এবার নতুন লিখেছি, নবী রাসূল ও আউলিয়াই কেরামের শাফাআত। পীর মুর্শিদ শাফাআত করবে এটা এক মহল মানতে চায় না, ওলি আল্লাহরা যে শাফাআত করতে পারবে এটা একটা মহল মানতে চায় না, বিভিন্ন ধরনের কটু মন্তব্য করে। তাদেরকে বইটা দিবেন। এমনকি আপনারা এই বইটা আগাগোড়া যদি পড়েন, আপনিও আল্লাহ রসুলের শাফাআত পাবেন কিনা মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন ইনশাআল্লাহ। এই বইগুলি 100 টাকা করে হাদিয়া আপনারা সংগ্রহ করবেন। তিনটা বই আছে, এটা তৃতীয়। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া এবং জানাজার নামাজের পরে দোয়া, জানাজার নামাজের পরে সম্মিলিত দোয়া করার দলিল এটার মধ্যে আছে। ফরজ নামাজের পরে দোয়া, হাত তুলে দোয়া, সম্মিলিত দোয়া, সবগুলি দলিল এটার মধ্যে দিয়ে দিচ্ছি, সংগ্রহ করে রেখে দেন, কাজে লাগবে। চতুর্দিকে ফেতনা আর ফেতনা। সন্তানের হাতে বই, সুন্নি আলেমদের বইগুলি উপহার দেন, কত কিছুই তো দেন। জন্মদিনের কয়েকটা বই নিয়ে ছেলের হাতে দেন, সে সত্যটা জানার সুযোগ পাবে। বিশেষ করে আপনাদের একটা কথা বলি, হালুয়া রুটি নিয়ে একটা বিষয় এখন চলছে। হালুয়া রুটি কোরআন হাদিসে নয়, হালুয়া রুটি সাহাবীর যুগে ছিল না, হালুয়া রুটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, হালুয়া রুটি বেদাত। এরকম ফতোয়া চলছে কিনা? আজকে আমি বলছি, হালুয়া রুটি যেই দলিলে জায়েজ, ওই দলিলে ইমাম সাহেবের তিন বেলা খাওয়ানো জায়েজ। যেই দলিলে মসজিদের ইমাম সাহেবের খাওয়ান দেওয়া জায়েজ, ওই দলিলে হালুয়া রুটিও জায়েজ। বন্ধ হইলে দুটোটাই বন্ধ হবে, বুঝছেন? ইমাম সাহেব মুসল্লির বাড়ি খাবার খাবে, বেতন নিবে, এটা সাহাবাই কেরামের যুগে ছিল না, করুণে সালাসাই ছিল না। এটা ইজতিহাদি মাসালা দ্বারা সাহাবী। আইয়ুল islam খাইরুন ক্বালা তুতইমুত তাআম, ইসলামের সর্বশ্রেষ্ঠ কাজ হলো মানুষকে খাবার দেওয়া। ওই দলিলের আলোকে ইমাম সাহেবের খাওয়ান দেওয়া জায়েজ। তো যেই দলিলে ইমাম সাহেবের খাওয়ান জায়েজ, ওই দলিলে শবে বরাতের হালুয়া রুটিও জায়েজ। আপনি যদি বলেন এই রুসুমটা তো সাহাবীদের যুগে ছিল না, ভাই আমার, রুসুম দুই প্রকার। কয় প্রকার? আমি বলিনি, আল্লাহ রসুল বলেছে রুসুম দুই প্রকার। রুসুম মানে প্রচলিত রূপ, একটা হলো সহিহ মুসলিম আছে সুন্নতে হাসানা, উত্তম রীতি রেওয়াজ রুসুম। আরেকটা হলো সুন্নতে সাইয়্যা, সহিহ মুসলিমের মধ্যে আছে মন্দ রুসুম রেওয়াজ রীতি। মদিনাওয়ালা বলেছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা, যদি উত্তম কোন রীতি রেওয়াজ রুসুম কেউ প্রচলন করে তাহলে এটার জন্য তার প্রতিদান রয়েছে, সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে মানুষকে খাবার দেওয়ার রুসুম সুন্নাহ দ্বারা প্রমাণিত সমর্থিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সমর্থিত। এই জন্যে এটাকে শরঈ বিদাত বলা যাবে না, বরং সহিহ মুসলিমের হাদিসের আলোকে শবে বরাতের হালুয়া রুটির এই প্রচলনকে সুন্নতে হাসানা হিসেবে মুস্তাহাব জানতে হবে। এটাই হলো উসুল। কারণ বিদআতে শরঈ সম্পর্কে সংজ্ঞা রয়েছে, তারিফ রয়েছে। আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফি শরীআতে বিতারিকে খাসিন ওয়ালা আমিন। যেই জিনিসের আসল শরীয়তে খাস ভাবেও নাই আম ভাবেও নাই, সেটাকে বলা হয় বিদআত, মানে বিদআতে শরঈ। হাফিজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে এটা লিখেছেন। অতএব মানুষকে খাবার দেওয়া এই বিষয়ের আসল সুন্নাহর মধ্যে আছে, এই জন্য এটাকে শরঈ বিদআত বলা যাবে না। শবে বরাতে আমরা এটা রেওয়াজ বা রুসুম হিসেবে দেই, কারণ ওই দিন আমাদের রাষ্ট্রীয় ছুটি থাকে, সবাই ফ্রি থাকে, ভাই ভাইকে দেওয়ার মতো, একজন আরেকজনকে খাবারের আদান প্রদানের মাধ্যমে শেয়ারিং করার মতো পর্যাপ্ত সুযোগ থাকে, এই জন্য আমরা এটা করে থাকি। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা আছে একটা আজগুবি কাহিনী বানাইছে, কয় উহুদের যুদ্ধে নবীজির দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, কিছু খেতে পারছে না, এই জন্যে নবীজিকে হালুয়া দেওয়া হলো, নবীজি হালুয়া খেয়েছেন, এই জন্যে শবে বরাতের সময় আমরা হালুয়া খাই। এই ধরনের আজব ওয়াজ আমার জন্মের পরে যখন বুঝ হইছে এই পর্যন্ত কোনো সুন্নি আলেমের জবানে শুনি নাই, শুধু ওয়াহাবিদের মুখ থেকে শুনছি। কথা বুঝছেন আপনারা? এই হালুয়ার যে কিচ্ছা তারা বানাইছে নবীজির সাথে সম্পৃক্ত করে, উহুদের যুদ্ধের সাথে সম্পৃক্ত করে, এই ধরনের কাহিনী আমি অন্ততপক্ষে কোন সুন্নি আলেমের জবানে শুনি নাই। তবে শুনছি ওয়াহাবিদের জবান থেকে, এরা আজাইরা মানে অযথা একটা ঘটনা কিচ্ছা বানাইয়া হালুয়া রুটি এই জিনিসটাকে প্রশ্নবিদ্ধ করতেছে। ভাই আমার, আপনাদের এলাকায় মসজিদ মাদ্রাসায় দান বাক্স আসেনি? ঘুমাই রয়েছেন নাকি? জুমার নামাজে খুতবার আগে বা নামাজের পরপরই মসজিদে দান বাক্স চালায় দেওয়ার রেওয়াজ রীতি আছে না নাই? কোন আলেমকে এই পর্যন্ত বলছে যে সালাম ফিরাবার পরে, নামাজের সালাম ফিরাবার পরে বা খুতবার আগে দান বাক্স দিয়ে এই যে সিস্টেমটা কালেকশন করা এটা বেদাত, কেউ বলছে এই পর্যন্ত? কোন ওয়াহাবি বলছেনি? কেন বলবে না? কারণ এটা যদি বেদাত বলে ব্যবসা টাকা বন্ধ। কিন্তু রসুলের যুগে, সাহাবীদের যুগে, কুরুনে সালাসাই, চার মাযহাবের যুগে মসজিদ মাদ্রাসায় দান বাক্সর সিস্টেম ছিল না। তো যেই দলিলে মসজিদ মাদ্রাসার দান বাক্সর রীতি রেওয়াজ রসুম জায়েজ, ওই দলিলে শবে বরাতে হালুয়া রুটিও জায়েজ। কি আজীব ব্যাপার, আমি বুঝি না। আমার মনে হয় ওয়াহাবিদের ডায়াবেটিস বেশি, এই জন্যেই তারা হালুয়া পছন্দ করে না, নাইলে হালুয়ার পিছনে লাগছে কি জন্যে? আমি বলবো হালুয়া পছন্দ না হইলে গরু গোস্ত খাও, অ্যালার্জি বেশি হইলে গরু গোস্ত খাও না, মুরগির গোস্ত খা। এমনি তো দেশটা শেষ করে নিয়েছে খাইয়া, সব জিনিসের দাম বাড়াইলেছে। ও আমি এত খাওয়ান খাইতার এগুলি ফ্যাট হয়েছে একটা লেমন মার্কা ফ্যাট, ঘরে ঢুকলে মাথা ঢুকার আগে ফ্যাট ঢুকে। এই জন্য আমি বলবো ভাই আমার, হালুয়া রুটির সাথে দুশ্মনী হইলে হালুয়া রুটি খাইও না, সাদা ভাত খাও, গুস্ত ভাত খাও। যদি না আমার অ্যালার্জি, গরু গুস্ত খাইতাম না, তাহলে খাসির গুস্ত খা, মুরগির গুস্ত খা, খাও, খাওন বন্ধ করিস না। যদি না আমি খাইতাম না তো খাইয়েন না, তারপরও মানুষের খাবার বন্ধ করা যাবে না। খাওয়া দাওয়া যত চলবে মানুষে মানুষের মহব্বত তত বাড়বে, এটাই তো কথা। সৌদি আরবে আমরা যখন গেলাম হজে উমরায়, গিয়ে দেখি ছোট ছোট বাচ্চারা, বিভিন্ন ভাইয়েরা পানি আর হলো খেজুর, বিভিন্ন চকলেট এগুলি মানুষের খাওয়াইতেছে এমনি। কেউ কোনো দলিলে আপনারা দেখাইতে পারবেন যে মানুষ যাইতেছে চকলেট খাওয়াইতে হবে, খেজুর খাওয়াইতে হবে রাস্তা রাস্তা দাঁড়াইয়া, এটা কি দলিল আছে? অন্যভাবে জায়েজ আছে, কিন্তু সরাসরি শরীহভাবে কোনো দলিল নাই। তাহলে ওইখানে তো পানির বোতলও নিতেছেন, খেজুরও খাইতেছেন, চকলেটও বাচ্চাদের খাওয়াইতেছেন, ওই সময় তো বেদাতের ফতোয়া নাই। বাংলাদেশে মানুষ মহব্বত করে দুইটা রুটি আর একটু হালুয়া দিতেছে, এইখানে কেন এত দুশ্মনী? বলবেন যে হ্যাঁ শবে বরাতে দেয়, আর কোনো সময় দেয় না। আরে বলেন কি, যারা সুন্নি তারা শবে বরাত খাওয়ায়, অন্যান্য মাসে যেমন রবিউল আউয়ালে মিলাদ করে মানুষের খাওয়ায়, সারা বছরে সুন্নিরা মানুষের খাওয়ায়, ঠিক না বেঠে? ওয়াজ মাহফিল করে খায়, দোয়া করলে খায়, জিকির করলে খায়, কোরআন খতম করে খায়, খাওয়ান তো সুন্নিরাই খাওয়া, সারা বছর ওয়াহাবিরা খায়। আজকে কথাগুলি হার্ডলাইনই বললাম, একটু স্পষ্ট ভাষাই বললাম, কারণ হলো এরা বিকৃতভাবে সুন্নিদেরকে টিটকারি করতেছে, আহলে সুন্নাতুল জামাতকে টিটকারি করে। আমরা সিন্নি খাই এবং খাওয়াই দেখে আমরা কয় আহলে সিন্নি, তো আমরা সিন্নি হয়েছি কেমনে? খাওয়াই তো, তোরা তো সারা বছর পরের বাড়ি খাস, এর লেগে কই অভাবী। আল্লাহ তাদের বোঝার মতো জ্ঞান দান করুক, বলেন আমিন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। সুন্নিয়তের।
নারে তাকবীর।